কিছু মানুষে বেদাতি গালিয়ায় নিনা না, বেদাত মনে করতে মানে মনে করে গাইল, বেদাত শব্দ শুনলেও মানে মনে করে গাইল। বিদাতুন শব্দর অর্থ ইয়া থাকলো নয়া। সরাসরি তোর মধ্যে যদি নয়া কোনো জিনিস আবিষ্কার হয়, নয়া কোনো কাম হইতে অগুর নাম হইয়া থাকলো বেদাত। ইগু আবার দুই জাত, একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়া। নয়া কাম দুই জাত, একটা ভালো নয়া কাম আর একটা বুড়া নয়া কাম। আমরার বাসায় বালা নয়া খাম আর বুড়া বুড়া নয়া খাম। কোরআন হাদিস যদি সম্মত কেউ কোনো নয়া কাম করে তাহলে এইগু বেদাতে হাসানা বালা কাম। আর কোরআন হাদিস পরিপন্থী যদি কোরআন হাদিসের বিপক্ষে কেউ কোনো নয়া কাম আবিষ্কার করে তাহলে এটা হইয়া থাকলো বেদাতে সাইয়া, এটা হইল গুনার কাম। বেদাত শুনলেও গাইল না, বেদাত তোর তো ধোয়া। বেদাত শুনলেও খালি গাইল মনে করিও না, আমরা এক গুরু বেদাতি হইয়া থাকে। ও মুসলমান, আমরা নয়া খাম যেটা মিলাদ বলি আচ্ছা আসিল না নবীর যুগে, এমন কোন আলিম আজ পৃথিবীর বুকে আইসেননি যে আপনার উবাইয়া বইয়া আল্লাহ রসুলের জিকির করা হারাম বা গুনাহ বা মকরু প্রমাণ করে দিতা। আল্লাহর জাতর হয়া আয়াত প্রমাণ হইয়া থাকলো, ফাজকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর জিকির বইয়া করো, উবাইয়া করো, ফুতিয়া করো। ও আয়াতর তাফসীর করতে গিয়া দেখো আল্লাহর জিকির যেন আল্লাহর জিকির হয়, অন্য রাসূলের জিকির হয়। ওয়ারাফানা লাকা যিকরাক, যেন আল্লাহর জিকির অন্য রাসূলের জিকির। আল্লাহ নবীর মর্যাদারে নবীর জিকিরে মর্যাদা স্থান দান করে দিছে, যেন মানুষে আল্লাহ কয় অন্য রাসূল আইন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, রাসূলের অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হই যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, নবীর শান তোমরা এমন কোন কাম করিও না, এমন কোন মাত মাতিও না, এমন কোন কিছু কাম এমন কিছু মাত আছে যে কামে এবং যে আপনার ব্যবহারে তোমরা ঈমান যাইব কি তোমরা বুধু পাইতাই নাই, তোমরা ঈমান নষ্ট হয়ে যাইব কি, লা আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এমন কিছু মাত এমন কিছু কাম আছে যেটাই তোমরার ঈমানও যাইব কি বুধ পাইতাই নাই। তাহলে এখন আমরা যারা আল্লাহর জিকির নবীর জিকির বসিয়া করলাম, দাঁড়াইয়া করলাম, আল্লাহর জিকির করলাম, নবীর জিকির করলাম, এমত অবস্থায় যারা আমরা রে ঘৃণা করিয়া বেদাতি গালিয়ায়, এরা নবীরে ভালোবাসছে না বুড়া লাগছে? আপনারা দলিল দিন, আমি না। আল্লাহর জিকির হইলে নবীর জিকির হয়, নবীর জিকির হইলে আল্লাহর জিকির হয়। আল্লাহ রসুলের জিকির বইয়া করাও জায়েজ, ফুতিয়া করাও জায়েজ, উবাইয়া করাও জায়েজ। তাহলে আমরা যখন নবীর মিলাদ পড়তে গিয়া কোরআন পড়লাম, বইয়া দুরুদ শরীফ পড়িলাম, উবাইয়া নবীরে সালাত আর সালাম জানাইলাম, আল্লাহর যাতে জানাইছেন নবীরে সালাত আর সালাম দেওয়ার জন্য। এজন্য আমরা কোরআনে করিমের উপরে আমল করতে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর যাতে ফরমাইছেন ইমানদার সকল বিশ্বাসী সকল নবীরে সালাত আর সালাম জানাও। এজন্য আমরা দাঁড়াইয়া কইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, আপনার বইয়া বইয়া দুরূদ জানাইলাম আর উবাইয়া নবীরে সম্মানে সালাম জানাইলাম। নবীজিরে জিকির বা আল্লাহর জিকির বইয়া কিবা উবাইয়া না যায় হারাম কোনো কিচ্ছু নাই। তাহলে যারা আমরা রে আপনার উবাইয়া দুরূদ জিকির করার কারণে ঘৃণা করিয়া, এহানত করিয়া, বুড়া মনে করিয়া, বাদ মনে করিয়া আমরা রে বেদাতি হইয়া গাইল সংবোধন করে, এরার মাঝে নবীর মহব্বত আছে নি বিবেচনা আপনার গেছে আমার গেছে না। ও মুসলমান, বেদাতি বেশব্দ এক গুরু মানুষে গাইলে পরিণত করিলিছে। বেদাত শব্দটা এক গুরু মানুষে গাইলে পরিণত করিলিছে। কবর জিয়ারত করা সুন্নত। নবীজিয়ে সুহাদায় উহুদ, সুহাদায় বদরিনর জিয়ারত করছেন। আপনার কি বলে জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়ার কবরবাসী ওগুলোর জিয়ারত করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই হাদিস, শবে বরাতর রাত আমার হুজরায় নবীজির তাকার তারিখ, যখন ঘুমাই গেলাম অর্ধরাত্রি হইল, চতুর্দিকে তালাশ করি নবীজি তো হুজরায় নাই। বাইর হইলাম সন্ধানে, গিয়া জান্নাতুল বাকিয়ার মধ্যে নবীজিরে পাইলাম। তাও আপনার কান্দি আল্লাহ রসুলে আল্লাহর কাছে দোয়া কররা। এমত অবস্থায় হযরত নবীজি আপনার দোয়া শেষ করি ফরমাইলা, আয়েশা ভাবছনি নবীও তোমার হকের মধ্যে আপনার হক তো নবী করবা। লে ইয়া রাসূলুল্লাহ এমন কিচ্ছু নাই, তবে আমার মনের শান্তির লাগি সন্ধানে বাইর হইছি। আল্লাহর হাবিবে ফরমাই না, আয়েশা জানো নি আজ কোন রাত? আজকের রাত ইয়া তাহলো লাইলাতুম মিন নিসফে শাবান। আমার উম্মতের অগণিত গুনাহগার হলরে আইজ আল্লাহর আইজ রাতকে আল্লাহ মাফ করে দিবা। এজন্য আমি আমার উম্মতের মাগফিরাত চাওয়ার জন্য জান্নাতুল বাকিয়ায় আজিছি। মুসলমান তার দ্বারা দুইটা জিনিস প্রমাণ করে দিতাম চাই। কবর জিয়ারত করা নবী করছেন, জিয়ারত করা সুন্নত। নবী যে যে কাম করছেন উম্মতর লাগি কাম সুন্নত, কবর জিয়ারত করা সুন্নত। আমরা কবর জিয়ারতর লাগি যাই, আমরা যারা কবর জিয়ারত করি এক গুরু ভাই আইতে আমরা রে কবর পূজারি কইনি না না। ওলিয়া উলিয়ার কবর জিয়ারতের মধ্যে যাই, আউলিয়ারে আল্লাহ কই না আমরা, ওলিয়া উলিয়া আল্লাহর গুলাম মানিয়া যাই, ওলিয়া উলিয়ারে আল্লাহর গুলাম, আল্লাহর প্রিয় গুলাম মানি, আর তারার কাছে গিয়া ওসিলা লইয়া আল্লাহর কাছে দোয়া করিয়া থাকি। এখন আমরা যারা কবর জিয়ারত গেলাম আউলিয়ার দরবারও বা সাধারণ আমরার মুর্দে গানোর দরবার কবর জিয়ারতের মধ্যে গেলাম, কবর জিয়ারত করার কারণে এক গুরু মানুষে আমরা রে কবর পূজারি কয়নি না না। সোশ্যাল মিডিয়ার যুগ চাইয়া দেখিও কবর জিয়ারত করা সুন্নত, সুন্নত রে যারা আপনার কবর পূজাত নিয়া ভার করে দিছইন, এরার আকলটা আপনারা বিবেচনা করেন। এরাও চাই বলে বেহেশতের মধ্যে যাইতো। সুন্নত কাম যারা আদায় করে এরারে গালি দে কবর পূজা, মুশরিকিনর কবর আপনার পূজার লগে আমরা রে তুলনা করে। আবার হেও নমাজ পড়িয়া কয় বেহেশত যাইতো কি, বেহেশতি কান খেওয়ার বাপর করিদা সত্য নি। সূত্র যদি ঠিক থাকে না তাহলে এইখান বাবাইতি মিরাজ নাই, জলদি তুমি বাগ করি নিতাই গি। ও মুসলমান, আবার ওখানে লক্ষ্য করো, কবর জিয়ারত নিয়ম আছে।
দুনিয়ার মুসলমান নমাজের লাগি কিবলা বাংলার ইয়ে করা, কিবলার দিকে মুখ করা ফরজ। যদি কিবলার দিকে তোমার চেহারা হয় না, নমাজ তোমার হইতো নাই। কিবলার দিকে মুখ করিয়া নমাজ পড়া ফরজ। কিন্তু দুয়ার লাগি কিবলা আছে নি? কুরআন হাদিস এমন কোন প্রমাণ কোন বেটায় দেখাইতা পারবানি? বলে দোয়া করতে হইলে কিবলা মুখ হইয়া দোয়া করা লাগে। যদি কিবলা ছাড়া দোয়া হয় না, তাহলে ফজর আর আসরের নমাজ ও মাসাইলে তহবিল আল্লাহ মামলা উলামায়ে কেরামে মাসাইলে তহবিলের আবিষ্কার করলা কেনে? মাসাইলে তহবিল মতলব হইয়া থাকলো আসরের ফরজের বাদে নফল নাই, সুন্নত নাই। ফজরের ফরজের বাদে সুন্নত আর নফল নাই। মুস্তাহাব হইয়া থাকলো ইমাম সাহেব জমাতর দিকে ফিরি জিতা, ইমাম যদি ফিরি যাইতে পশ্চিমে দি মুখ রইল না ফিস হইল। ইমাম সাহেবর মুখ যখন ফুক মুখ হয়ে গেল বা দক্ষিণ উত্তর মুখ হয়ে গেল, দক্ষিণ মুখ হয়ে গেল, তখন কিবলা বাজু ফিস হইল না সামনা রইল? ফিস হইছে। বার করেন কিতাবর সরাও, কিতাব বার করেন, বার করলে প্রমাণ পাইবা। হেদায়া স্বামী যে কোনোটা বার করলো প্রমাণ আছে। আল্লাহর বন্দেগান কবর জিয়ারত গিয়া আপনার দুয়ার লাগি সঠিক কোনো নির্ধারিত কিবলা নাই। যেদিকে তুমি আসো ওদিকে দোয়া করলে হইব, দুয়ার লাগি কোনো কিবলা নির্ধারিত নাই। আমরা কবর যাই, কবর মুখা আমনা সামনা হইয়া দোয়া করি মুস্তাব, কবর পশ্চিম বাজু তুবাইতাম, মনে মনে আনতাম মুর্দার মুখে দিছাইয়া। পশ্চিম পাশে উবাইলে মুর্দারে তো আপনার একটু মুখ খাতরা করি পশ্চিম মুখা তুই শুনলেন। আপনি কবরের পশ্চিম পাশে যাইতা জিয়ারতকারী, আর আপনার খেয়াল রাখতা মুর্দার মুখে দি যেমন সাইতরা চোখ মুজক বালার কুলক বানা মনে মনে আনতা ও জায়গাত মুর্দার মুখ, মুর্দায় আমারে সরাসরি দেখতা, আমি যদিও মুর্দারে দেখিয়ার না, আমার মুর্দার কবরের হালতটা কেমন আল্লাহ জানে। চাহে তুমি চোখ দি দেখো নতুবা মনে মনে আনো, ওদিকে মুখ কিবলার দিকে ফিরিয়া মুখ করি দোয়া করার কোনো উসুল নাই। দেখবা আমরার মাঝে এক বুড়ো ভাই আইনাসন কবর জিয়ারত গেলা, কবর মুখা জিয়ারত করলা, দোয়ার যেমনে সময় আই গেল, মায়ের খবর হোক আর বাবার খবর হোক, লগালগ ফিস দিয়া আপনার আল্লাহ বাইদ মুখা হয়ে গেছেন ফিসমে দি বলে আল্লাহ আল্লাহ কোন জায়গার মধ্যে? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর তো আসমান জমিন সব বিস্তৃত, আল্লাহর সামনে সয়াল সব কিছু। নমাজের লাগি নির্ধারিত হুকুম হইল কিবলার দিকে মুখ লাগে, আর দুয়ার লাগি তোমার যেবাই পছন্দ ওই বাই করতে পারো, কোনো কোন ধরনের অসুবিধা নাই। তাহলে এহতেরামে আমরা রাখা মুর্দার লাগি এহতেরাম রাখা জরুরি। যখন কবর গিয়ে আমরা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কই, মুর্দা গুনাহগার হোক আর নেককার হোক, ইল্লি নৌকার সিজ্জি নৌকরু তার দৌড় মারি কবর আয়, আইয়া রুয়ে দেখা করে জিন্দার লাগি। এমত অবস্থায় যখন মুর্দার রুট আইলো আর তোমার লাগি দেখা করে, ওই সময় যখন তারে পিস দিলাইলাই মুর্দার ভালো লাগছে না বুড়া লাগছে, রুটায় ভালো পাইলো না বুড়া লাগলো, ও তার লাগি মুসলমান কবর জিয়ারত গেলে কবর মুখামুখ করি দেওয়ার চেষ্টা রাখিও। আই আর এক মাতর মধ্যে অমাত তাকি দেখাই দিতাম চাই। আমরা সুন্নি আকাইদর মানুষ, শবে বরাতর পনেরো তারিখ আমরা রোজা রাখিয়া থাকি, আর রাইত আমরা কি বলে নফল ইবাদতের মধ্যে কাটাইয়া থাকি। এখন আমরার মতো আরেক গুরু বাইন বারইছইন, এরা মসজিদে মসজিদে মাইক লাগাইয়া ওয়াজ করইন আর কইন সব্বরাত কইয়া কোনো রাইত নাই, সব্বরাত কইয়া কোনো রোজা নাই, সব্বরাত কইয়া কোনো নফল নমাজ নাই, সব্বরাতর আগলা কোনো বৈশিষ্ট্যতা নাই। আমরা কইয়ার আছে কুরআন হাদিস দ্বারা প্রমাণিত, কুরআন শরীফ ও বাজ মুফাসসিরিনের মত, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। ও আয়াতের তাফসীর করতে বাজ মুফাসসিরিনে ফরমাইছেন আপনার লাইলাতুল মুবারক দি মুরাদ হইয়া থাকলো সব রাতর রাত। হাদিস শরীফ চাইলে আমরা ভাই মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাম সানাতান ওয়া মিন মা তাআখারা মিন যামবি সানাতান। আল্লাহর হাবিবে ফরমাইন যারা ঈমান ইতিকাদের সাথে রমজান আর শাবান শরীফের পনেরো নম্বর রাত আপনার ইবাদতের উদ্দেশ্যে জাগ্রত কাটাইব, জিকির ফিকির দোয়া দুরূদ তওবা দিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার অতীত ভবিষ্যৎ দুই বছর ছোট গুনারে মাফ করে দিলেইবা। হাদিস শরীফের মধ্যে প্রমাণ হইয়া থাকলো লাইলাতুল বরাত আছে। লাইলাতুল বরাত গণিত গুনাহগারের তওবা কবুল হয়, মানুষ আল্লাহর ঘনিষ্ঠ হয়, আল্লাহর রহমতের ছায়া তার উপরে হয়। আর আপনার হাদিস শরীফ বেরিয়ে আইছে মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবি সানাতান। যারা নিসফে শাবান অর্থাৎ শাবান মাসের পনেরো নম্বর দিন রোজা রাখবো, আল্লাহ তার অতীত ভবিষ্যৎ দুই বছর সগীরা গুনারে মাফ করে দিব। কোরআন দ্বারাও প্রমাণ হওয়া গেল, হাদিস দ্বারাও প্রমাণ হওয়া গেল। আমি কইলাম কোনো প্রমাণ নাই যে কোনো দিন রোজা রাখলে গুনাহ হয়নি। বছর তো মাত্র পাঁচ দিন রোজা রাখা দোষ নিষেধ, পাঁচ দিন। আইয়ামে তশরিকর তিন দিন আর দুই ঈদর দুই দিন ও পাঁচ দিন। তাহলে আপনার পাঁচ দিন ছাড়া যদি সারা বছর রোজা রাখা যায়, তে সব রাত কইয়া আমি রোজা রাখলে তোমারই টাটা পড়ে এখানে। রোজা রাখার যখন সব আছে, তুমি মসজিদে মসজিদে ওয়াজ করিয়া মানুষরে সাইবানোর রোজা তাকি হরাও কেনে। নবীজিয়ে সব চাইতে বেশি নফল রোজা রাখতা সাহেবানোর চান্দ। আমরা রাখিয়ান না সাহেবানোর সব্বরাত উপলক্ষে একটা তো হেরে হেরে কিছু মানে রাখে, আগু তাকি হরাই লিয়ার লাগি আপনার কয়েখা লইয়া লাগি গেছো গিয়া বলে সাহেবান কইয়া কোনো রোজা নাই। বেটায় সাহেবান কইয়া রোজা রাখলে তোমার অসুবিধা কিতা? যে কোনো দিন নফল রোজা রাখলে সব আছে, যে কোনো রাত নফল ইবাদত করলে সব আছে। তাহলে তুমি দাঁড় কুড়াল লইয়া বার হইলাই কি? বলে সব্বরাত কইয়া কোনো রাইত নাই, মসজিদও তাকিও না, আপনার ইতা করিও না হিতা করিও না, এসা ভরিয়া গর ঘুমাওয়ার ফজরাইয়া জমাতে নামাজ আদায় করিলিও, ওখান তোমার লাগি বেহতর হইব, সব গুজারি যাইও না। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, খামলায় কাম করলে বিনিময় মালিক এমনেও দে।
আল্লাহর খাম যদি গুলামে আপনার শবে বরাতর রাত কইয়াও তাজুদ ভরে, কোরআন তিলাওয়াত করে, দোয়া করে, তওবা করে, বেকার যাইতো নাই। তাহলে আমরা নিজে বিবেক কাটানি দরকার। যারা আল্লাহর ইবাদতের দিকে ডাকে এরা বালা, না যারা ইবাদত থাকি হরাইবার ফিকিরও তাকে এরা বালা? বালাকে যারা আল্লাহরে পাওয়ার লাগি রাস্তা দেখায় ডাকে এরা বালা, না পথ থাকি যারা হরাইবার চেষ্টা করে এরা বালা? আপনারা উত্তর দেখো কোন গুরু বালা? হরানির চেষ্টা চলছে ফিরিয়া ওখান মাত বুঝাইবার লাগি কইয়ার সব রাত কইয়া কোনো রাইত নাই। সব শব্দ হইল ফার্সি, কোরআন ইকান ফার্সি নি, সব শব্দ ফার্সি, সব শব্দটা হইল ফার্সি, কোরআন শরীফ তো ফার্সি নাই আরবি। ওতার লাগি কোরআন শরীফ হইছে লাইলাতুম মুবারাকা, লাইল আরবি শব্দ, তার লাগি লাইলে মুবারক বরকতর রাইত হইছে। আর হাদিস শরীফের মধ্যেও আপনার সব বরাত কইয়া নাই, কেন না সব শব্দ ফার্সিয়া হাদিস হইয়া থাকলো আরবি, মূল হাদিস গুলো হইয়া থাকলো আরবি, ওতার লাগি হাদিস সব বরাত কইয়া পাইতাই নাই। তাই আউয়া মানুষরে ঠকিবার লাগি কিছু বেয়াক্কল মিয়াসা বংলে কইয়া থাকইন কোরআন হাদিস সব বরাত কইয়া কোনো রাইতো নাই দিনও নাই। ইকান আমিও তো একমত, সব বরাত কইয়া নাই, ইকান ভাষা ফার্সি, ওগু ভাষা বদলাইয়া লাইলাতুল বরাত কইয়া লাইলা মুবারকা কইয়া লাইলাতুল মুবারকা কইয়া কোরআন ও হাদিসের মধ্যে বারবার আছে, কোনো অসুবিধা নাই। এবারও আমরা আরো আগে বাড়ি বাইরে তোলা খেয়াল করো, জমানা বড় কঠিন হইয়া আজিছে, ইমান লইয়া যাওয়া কঠিন হইয়া পড়ে গেছে। ও মুসলমান, তারাবির নমাজ কেউ পড়ি বিশ টাকা, কেউ বাইশ টাকা, কেউ আপনার আইসই আট রেখা। তো মুসলমান কয়েক গুবারইন রমজান হওয়ার বাদে তেরাবি আট রেখা পড়ার লাগি পড়াইবার লাগি একইবারে আউয়া বুঝ কোনো দলিল দিয়া কইতাম সাইয়ার না, নমাজ নফল বেশ পড়লে গুনাহ হয়নি, নমাজ নফল নমাজ বেশ পড়লে গুনাহ হয়নি। উত্তর আপনারা দেখো, আমি না, গুনাহ হয় না। তাহলে যে আমরা আজীবন তাকে শুনিয়া ইয়ার দেখিয়া ইয়ার আমরার বাপ দাদা পূর্বপুরুষে চার মজবর ইমামে বিশ টাকা তারাবি ভরি ভরি আইছে, আমরার বাপ দাদাই ভরিছেন। এখন যে বাল্লা আকলি মগলে জ্ঞানী হগলে আরম্ভ করলা আট টাকা ফড়াইতা, তারা ফলিতরাও কিছু মানে আমরা লাভ করতাই কিন্তু না লস করতাম। বিশ টাকা পড়লে বিশ টাকা তোর সব পাইতাম, কোরআন শরীফ কত বেশি সব পাইতাম, কোরআন শরীফের তিলাওয়াত নমাজের হালতে শুনিয়া বেশি সবর মুস্তহিক হইতাম। বিশ টাকি যখন কমাইয়া তারা আটর মধ্যে আনি লিতরা, তাহলে এখন আট টাকা পড়লে বিশ টাকা তোর সব পাওয়া যাইব বলে কখন কোন অবস্থায় না। তাহলে যারা আমরা শরীয়তরে খণ্ডন করতেছে, টুকরা করতে আসে, শরীয়ত তাকে ভিন্ন নীতি ভিন্ন নিয়ম নীতিরে কমাইতে আসে, এরাই হইয়া তার লগি বাতিল ফিরকা। আর যারা কুরআন হাদিস মুআফিকা ওনার চলতে আছে, জীবন রে চালাইতে আছে, এরাই হইয়া তার আহলে নাজিয়া বা আহলে সুন্নাত ওয়াল জামাত। ওখানে ফিরিয়া একটা মাত মাতি আমার মাত্র সমাধান করবো। মহাসম্মেলন তো লম্বা ওয়াজ করার কোনো যুক্তি হয় না, তাই আপনার একটা মাত মাতিয়ারে আমি মাত্র সমাধান করতাম সাইয়ার। আমরা কওমি পাবলিক মাদ্রাসা চালাই, মুসলমান কিয়ালর লাগি মাত ওখান মাতছি আম্মাসাইলু সাইলা ফালা তানহার। আল্লাহর নির্দেশ হইয়া থাকলো চাইলে সওয়াল করলে ফিরাই দেওয়া না, তারে ব্যবহার দিয়া খুশি করি দেওয়া। দীর্ঘ ত্রিশ বছর তাকি আমি এক মাদ্রাসার সাধারণ খাদিম। আমি সাধারণ খাদিম হইয়া কিছু জায়গা জরুরতে কালেকশনে যাওয়া পড়লো। একজন নয়, দুইজন নয়, শত সহস্র মানুষ আমার আছে জানা, নাম ঠিকানা কইয়া দিতাম পারমু। এরা আমরা দেখার বাদেও কইন ও অমুক জায়গা এটা তো বেদাতি, বেদাতি মাদ্রাসাত চান্দা দেই না, বেদাতি মাদ্রাসাত চান্দা দেই না। গাইল কোন খান বেদাতি কোন খান করায়? ও যে সব্বরাত করি, সব কদর করি, আমরা তেরাবি বিশ টাকাত পড়ি, আমরা কিতা করি আপনার এইভাবে যে আমরা কিছু নবীর মিলাদ বলি, দোয়া করি, আপনার পশ্চিম মুকাফিরি না জিয়ারত করি, ও তার কারণে আমরা নাম হইয়া থাকলো বেদাতি। ত্রিশ বছর ঘুরিলাম নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, অরুণাচল, ভিন্ন ভিন্ন জায়গার মধ্যে গেলাম। অন্যান্য সংগঠনের অনুসারী সারা মানুষ না, একটা অংশ মানছে আমরা রে বেদাতি হইয়া বেইজত করলো, চান্দাও দিল না। বিগত বছর আল্লামা সারিমুল হক সাহেব রহমাতুল্লাহ আলিয়ে কোন এক উদাহরণ টানতে গিয়া কইসলা যে অমুক জায়গাত চান্দা দিও না, ওখানোর পরিপ্রেক্ষিতে আপনার কি হইল, গোটা সোশ্যাল মিডিয়ায় তার উপরে গাইল আরম্ভ হইছে। হাজারে হাজারে আমরা রে দেইন না লগে বেদাতি গালিয়াইন, হাজারে হাজারে দেইন না লগে বেদাতি গালিয়াইন, আর অন্যান্য শব্দ উচ্চারণ করেন, সমালোচনা করেন, গিল্লা গিবত করেন। আর বাস স্ট্যান্ড হিসাবে একটা শব্দ কারণবশত আনার কারণে সোশ্যাল মিডিয়া বিলকুল তুরফাড় আরম্ভ হয়ে গেছে। এই ইসলামের বিদ্রোহ এবং এই ইসলাম বিদ্বেষী হয়ে গেছে গিয়া। মুসলমান, আমি আপনার কাছে আবেদন রাখি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো চাইলে যদি সওয়াল করে ওসিয়ত অনুযায়ী দেওয়ার চেষ্টা করো। যদি আপনার লগে কেউ বাদ ব্যবহার করে আপনি তার লাগি বালা ব্যবহার করো, আপনারে কেউ গালি দেয় আপনি তার লাগি ভালটা হেদায়তর দোয়া করো, আপনারে কেউ আপনার কেউ ক্ষতি করে আপনি তারে আপনার কি বলে লাভ করে দেওয়ার চেষ্টা করো। এটা হইল আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। যদি আপনি এটা করতে পারো তো তুমি সুন্নি মুসলমান। আর যদি একজনে গালি দিলে আপনি তিন খান দেওয়ার যাও গিয়া, একজনে এক ক্ষতি করায় আপনি নয়টা করার যাও গিয়া, তাহলে আপনি আপনারে নাজিয়া বলিয়া আপনার কখনো গণ্য করিও না। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল সাবত লম্বাটা খুলি আমি জি না Maulana মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা দিনা Maulana মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ। তবে এখন ফিরিয়ে আমরা আমাদের কিছু আইব সমাজের সামনে তুলিয়ে ধরা দরকার। মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়া আমরার মাঝে কিছু ব্যতিক্রমী কাম আছে, এগুলো বর্জন করা লাগবো।
কিছু মানুষ আমরা গাইল খাওয়ায় যারা মুকামো যায় ডুল বাজায়, ডুল ডুল বাজায়, মুকামো যায় ডুল বাজায়, জিকার করলে আহলে সুন্নত কয়। আচ্ছা আপনারা খুব আছেন যে গিয়ে ডুল ডফকি বাজায় গাঞ্জা খায়, ডুল বাজায় ডফকি বাজায় গাঞ্জা খায় গান গায়, নমাজের টাইমে নমাজ পড়ে না, চুল লম্বা রাখিলায়, হে আহলে সুন্নত কইলে আপনি গছিবানি তারে? ই পাগলি গই না আমরা গোসাই লাইন কিতার লাগি কি যে বিপদের মাঝে পড়লাম। আকীদা অত সময় আলোচনা করলাম, যারা সঠিক প্রকৃত মুমিন মুসলমান, যারা সুন্নতর পাবন যারা, এরা হইল আহলে সুন্নত। ই পাগল খবিস যে গুণ গাঞ্জা খাইন, ডুল বাজাইন, গান গাইন, ইগুন হারাম করতে আহলে সুন্নত নাই, ওগুন তোর নাম আহলে বেদাত। আহলে বেদাত আমরা রে দিয়া ই গালাগালি করো, তোমার ইমান নষ্ট করো কিতার লাগিয়া। তবে সুন্নিয়তর মাঝে এক গুরু মানুষ আছেন, ফির বাবার দরবারও যায়, অজ্ঞতার কারণে হোক আর অন্যান্য কোনো কারণেও ফিরর গেছে গিয়া ওলাদ খুঁজইন, ফিরর নামে সিন্নি করইন। ফিরর নামে সিন্নি চলবে না, আল্লাহর নাম ব্যতীত বস্তু জব করলে এই গু খাওয়া হইয়া থাকলো হারাম। যে কোনো জন্তু যদি ফিরর নামে জব করো, বাবার নামে জব করো, মায়ের নামে করো, দুনিয়ার যে কোনো কেউর নামে করো, গয়রুল্লাহর নামে জব করা জবকৃত বস্তু ইয়া হালাল যদি হয় তাহলে জবর ভিত্তিতে হারাম হয়ে গেছে। ফিরর নামে কুরবানি করলে এগু যদি হারাম হয় তাহলে ফিরর নামে সিন্নি করলে এগু হালাল হইছে নি বলে না। ও মুসলমান আল্লাহর বন্দেগান, আমরা কোনো ফিরর গেছে ফিরর বাড়ি যাই না, ফিরর নামে সিন্নি করি না। যারা হইয়া তাহলে জুহাল, যারার কোনো জ্ঞান নাই, ওই অজ্ঞানতার দলে গিয়ে আপনার ইতা করিয়া থাকে, এর কারণে আহলে সুন্নত তার দায়বদ্ধতা কখনো নাই। কদুর গাছ আপনার নষ্ট হয়ে গেছে বা কেউর গরু ছাগলে নষ্ট করে লিছে, বেওকুবে কদুর আগ ভাঙ্গিয়ে নিয়া মুকাম রোজার উপরে তৈরছে, ফিরে বলে বিচার করে দিতা। শুনছো নিবি আপনাদের মা সাগ্যাম আপনার বকরিয়া খাই লিছে উড়ির জার গুড়ি বাজু যেখানে রইছে তুলিয়া নিয়া পীর সাহেবর মুকাম রোজার উপরে তৈছে, তারে কিন কোন তৈলে পীর সাহেবে আপনার বিচার করবা। যে গিয়ে এই কাম করছে, এই কাম গুনার কাম করছে, এটা কোনো অবস্থায় শরীয়ত সম্মত নাই। যে করছে দুষ তারেতে আহলে সুন্নতরে দোষা যাইতো নাই। আহলে সুন্নতর কোনো আলিমে আজ পর্যন্ত কইছেননি বকরিয়ে কোনো বস্তু খাইলে তার আপনার ক্ষতিগ্রস্ত বস্তুটা নিয়া ফির রোজা তৈয়া বিচার চাইও। তৈল যে গিয়ে তারে দোষ, তারে জিজ্ঞাসা করো ভাই এই সমুদ্র কই থাকি, আর আপনার কি বলেন তে তার তোর কারণে আহলে সুন্নতরে দোষারোপ করিয়া নিজের আমল ও ঈমান রে নষ্ট করিও না। ও মুসলমান আল্লাহর বান্দাগান খেয়াল করো বালা করিয়া, যখন শবে বরাত তাই আমরার মাঝে কিছু জিনিস আপনার উদাহরণের মধ্যে আনা লাগে। আপনার ত্রিপুরায় না হোক অন্যান্য জায়গার মধ্যে পাইছি, সোশ্যাল মিডিয়া মাতা যায় না, অন্যান্য জায়গার মাঝে পাইছি, জায়গার নাম যদি কইলাই মিডিয়ার মাধ্যমে যাইব, আর ইটা খানো ধরিয়া কইবা মেসাব কোনো গিল্লা করা যাইজ নাই, অমুক জায়গার ওয়াজ তুমি আমরা গাঁর গিল্লা করছো না, ওতার লাগি জাগার নাম খোয়া যাইতো নাই, জাগার নাম না কইয়া কইয়ার বিশ্ব ভিন্ন এলাকার ভিন্ন ভিন্ন জায়গা আছে। শবে বরাত আওয়ার বাদে আগে আগে দেখতাম বাতি গড় তিনটা, দরজাত ছয়টা মোমবাতি, জানালাত পাঁচটা, গাটো আরো নয়টা, আপনার পেশাবর বাথরুমের খান্দা তারও তিনটা, টয়লেটের খান্দা তারও দুইটা, চাইরোবা খালি মোমবাতি জ্বালাই, হেরে হেরে আগরবাতি। ছোট কালো জিজ্ঞাসা করতাম ইটা কারণটা কিতা অত বাতি চাইরোবা জ্বালানি, বলে আইস তো বাতির রায়। বাবা বাতি কইয়া রাইতে গো আসেনি, রাইত তো সব বরাতর লাইলাতুল বরাত, লাইলাতুল বরকতর রাইত, শবে বরাতর রাইত, এতে আপনার বাতির হইয়া কোনো রাইত আছে নি নাই। হিগিয়ে এখন বুঝার আপনারে কিতা বলে বাতির রাইত খোয়া হইয়া তাকলো গুণা, এখান তো আমিও হইয়ার বাতির রাইত নাই, নির্ধারিত বাতির কোনো মোমবাতি আগরবাতির কোনো রাইত নাই। বরাতর রাইত আছে, বরকতর রাইত আছে, কদরের রাইত আছে, আরবার রাইত আছে, জুম্মার রাইত আছে, বাতির রাইত নাই। কিছু মানুষে ওয়াকিদা পোষণ করিয়া তাকইন যে হিন্দু অগলর মূর্তি পূজার আমরা রইয়া তা খালি পূজা, আর আমরা রইয়া তাক লগি আপনার সব বরাত দুইটা সমান। শুনছনি গুরি মানুর মা হিন্দু মানুষের বলে খালি পূজায়, এদিন তারা বাতি জ্বালাই নানি বেশি বেশি, তাদের জন্য তাদের এটা জরুরত, পূজার তাদের বোমো মারতা বাতিও জ্বালাইতে এগুলো তাদের এবাদত, আমার মাথার কোনো অধিকার নাই। তবে হিটার লাগি নিয়ে আমরা সব রাত্রে মিলাইলে হইবনি। ও আমরার মাঝে কিছু আনভর জাহিল আছইন, ইতাই কইয়া তা কইনা আপনার খাইলা গছ, ইতাই কইয়া তা কইনা আপনার কি বলে হিন্দু অগলর আপনার ইয়র হিন্দু অগলর খালি পূজার, মুসলমান অগলর হইয়া তাক লগি আপনার কি বলে শবে বরাত দুইটা সমান, হিগুর আপনার খালি পূজাত বাতি জ্বালাই না, আর আমরা সব বরাত জ্বালাই। বেশ কমইয়া থাকলো টান টানটা পূজার আমরা টা বরাত। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। সব বরাত কইয়া লাইলাতুল কদর বা বরাত কইয়া আপনি কোনো বাতি জ্বালানি সবর খাম মনে করিও না, মজার খানাত নিয়া বাতি জ্বালানি সবর খাম মনে করিও না, ফিরসাবর মুকাম অযথা বাতি জ্বালানি সবর খাম মনে করিও না। ইসরাফ রে আল্লাহ পছন্দ করে না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিল ইনসানি আদুওয়াম মুবিনা। যারা অতিরিক্ত খরচ করে, বেহুদা খরচ করে, ফাজিল খরচ করে, অযথা খরচ করে, এরা শয়তানের বন্ধু। আর আল্লাহর জাতে ফরমাইরা কি বলে শয়তান হইয়া তাহলে ইনসানের পরম শত্রু। শত্রুর আদর্শ মানিয়া জমিন কখনো মুসলমানিরে নষ্ট করিও না। তাই আপনার সভ্য রাতর রাত কইয়া আজ বিদ্যুতের যুগ, গরো কারেন্ট আছে, মসজিদও আছে, মোজারখানাত আছে, এক বাতির জায়গাত নয়টা জ্বালানি যা, ইনই বেহুদা বাজার তাই মোমবাতি আনিয়া জ্বালানিটা ইসরাফ হইছে নি না না? ওটার লাগি মোমবাতি বেশি জ্বালানো যাবে না, আগরবাতিও জরুরত থাকি বেশ জ্বালানি যাবে না। যদি বেশি জ্বালাওতে ফুজুল করছো করছো, এটা হইয়া তাকলো কি আপনার কি বলে এটা হইয়া তাকলো গুনাহ। আল্লাহর বন্দেগান, আমি আপনার সামনে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল ভিত্তি গুলা দেখাইবার লাগি মাতখানাই রাঞ্চি। দুরূদ শরীফ পড়ইন আল্লাহুম্মা।